আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অসাবধানতা বশত কোনো কথা বা কাজের কারণে যদি ঈমান হারিয়ে ফেলি, তবে পুনরায় ঈমান আনবো কিভাবে? এক্ষেত্রে পুনরায় ঈমান আনার পূর্বে গোসল এবং ওযুর মাধ্যমে পাক পবিত্রতা অর্জন করে নিতে হবে কি না? অসাবধানতা বশত, ভুলবশত যদি কোনো কাজ হয়ে যায়, সেটা ঈমান ভঙ্গ হওয়ার কারণ হতে পারে অথবা কোনো আমল নষ্ট হওয়ার ক্ষেত্রে হতে পারে। তো সেই ক্ষেত্রে আমলটা রিপিট করবেন। আর ঈমানের যে বিষয়টা আছে, মনে করেন কুফরি করে ফেলেছেন এবং কুফরি ঈমান ভঙ্গের কারণ, এখন এটা ভুলবশত করেছে, না জানার কারণে করেছে, যতই স্বীকার করুক বা না করুক, এক্ষেত্রে মূর্খ। তো এই ভুলবশত করার কারণে আপনি এখন তাওবা করবেন যে আল্লাহ আমি অজান্তে কুফরি করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ভবিষ্যতে আর এই ধরনের কুফরি করবেন না, প্রতিজ্ঞাবদ্ধ হবেন। এটাই। এর জন্য আলাদা গোসল করতে হবে না, আলাদা কোনো আনুষ্ঠানিকতা পালন করতে হবে না। মনে মনে এটা বলে ফেলবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ভবিষ্যতে আর করবেন না, এইরকম সিদ্ধান্ত নেবেন, এটাই যথেষ্ট। আর ভুলবশত যেহেতু করেছেন, এই জন্য আল্লাহ পাকড়াও করবে না, আল্লাহ ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান ওয়া মাস্তুকরিহু আলাইহি। আল্লাহ আমার উম্মতের মধ্যে কেউ যদি ভুল করে বা ভুলে গিয়ে অথবা জোর করে যদি তাকে দিয়ে কেউ খারাপ কাজ, মন্দ কাজ অথবা কোনো কিছু করায়, আল্লাহ সেটা ওভারকাম করে চলে যাবে, উম্মতকে সেটার জন্য পাকড়াও করবে না। তো সুতরাং আমি ভুল করে যদি কুফরিও করে ফেলি, আল্লাহ সেটার জন্য আমাকে পাকড়াও করবে না, শিরকও করে ফেলে পাকড়াও করবে না। ভুলবশত করেছি, কিন্তু সেটা যদি কোনো ইবাদত হয়ে থাকে, একটা পরিশ্রম তো হয়েছে, সেই পরিশ্রমের কোনো বিনিময় আল্লাহর কাছে পাবো না। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর পবিত্র হওয়ার জন্য পুনরায় কোনো গোসল, ওযু এগুলোর কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আপনি এগুলো আপনি করতে পারেন, জায়েজ আছে, কিন্তু এগুলোর প্রয়োজন নাই, শরঈ বাধ্যবাধকতা নাই।